নৌকা পিকনিক, আনন্দ না আতঙ্ক? একটা সময় ছিল যখন নৌকা পিকনিক মানেই ছিল আনন্দ, হাসি আর বন্ধুদের সঙ্গে কাটানো শান্তিময় কিছু মুহূর্ত। বক্সের গান, নদীর স্রোতে ভেসে চলা আর জীবনকে একটুখানি উপভোগ করার সহজ একটা উপায়। কিন্তু আজকাল আমরা যা দেখছি তা শুধু দুঃখজনক না, ভীতিকরও। একদল যুবক এখন পিকনিকের নামে হাতে তুলে নিচ্ছে দেশীয় অস্ত্র। কেউ দা হাতে, কেউ রামদা, কেউ আবার লাঠি নিয়ে ভিডিও বানাচ্ছে স্টাইল দেখানোর নামে। এই সব কার্যকলাপে মানুষ ভয় পায়। একটা আনন্দঘন পরিবেশ কিভাবে বিশৃঙ্খলার রূপ নেয় তা আজ চোখে দেখা যাচ্ছে। শৃঙ্খলার বদলে সন্ত্রাসের আবহ, বিনোদনের নামে আতঙ্ক সৃষ্টি, এই কি আমাদের সংস্কৃতি? তোমরা তরুণ, দেশের ভবিষ্যৎ। তোমাদের হাতে থাকা উচিত কলম, ভালোবাসা আর অদম্য, নট অস্ত্র। পিকনিক মানে হাসি, না যে কেউ ভয় পাবে তোমাদের দেখে। আনন্দ করতে কেউ মানা করে না, কিন্তু আনন্দের নামে যদি অন্যের মনে ভয় ঢুকে পড়ে তবে সেটি আর আনন্দ থাকে না, তা হয়ে ওঠে বিশৃঙ্খলা। হাতিয়ার তুলে নয়, মানুষ গড়ো ভালোবাসা দিয়ে। শান্তি হোক আমাদের পরিচয়।